বিজেপির বিসর্জন। একটু জোরে বলতে হবে, জয় বাংলা। এটাই হচ্ছে ক্যানিং পশ্চিম। আজকে যা হলো, বিরোধীদের কপালে ছেঁড়া বাতি ছাড়া আর কিছু জুটবে বলে ক্যানিং পশ্চিম আর অন্তত মনে হচ্ছে না। আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের প্রিয় বিধায়ক আমার ছোট ভাই পরেশরাম দাস, তার জন্য সবাই মিলে একটা করতালি দেবেন, সবাই মিলে। আমি আজকে অভিভূত যে আজকে আমি একটা বিধানসভার ডাকে একেবারে সেই হেলিকপ্টার বোর্ড থেকে, এখন মনে হয় লেজটা আছে হেলিকপ্টার বোর্ডে, আর মাথাটা এসেছে বাস স্ট্যান্ডে। এর চাইতে বড় আনন্দ আর আমার কিছু হয় না। আমি শুধু দুটো তিনটে বিষয় আপনাদের বলবো। আজ গোটা বাংলা জুড়ে যখন হিন্দু মুসলমান আমরা একসঙ্গে চলার চেষ্টা করছি, এই সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি আর তাদের দোসর আইএসএফ থেকে শুরু করে সিপিএম, এই মুহূর্তে সারা বাংলায় যাদের কোনো অস্তিত্ব নেই, তারা গোটা বাংলায় হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধাতে চাইছে। তাদের লক্ষ্য হলো মায়ের মাথার সিঁদুর মুছে দেওয়া, তাদের লক্ষ্য হলো মায়ের হাতের চুড়ি ভেঙে দেওয়া, তাদের লক্ষ্য হলো সাম্প্রদায়িকতার মধ্য দিয়ে কাউকে পিতৃহারা, কাউকে মাতৃহারা, কাউকে সন্তানহারা করা। এই ধরনের একটা নোংরা খেলা আজ এই বাংলার মাটিতে বিজেপি সহ যে বিরোধী দলগুলি আছে তারা করতে চাইছে। আমি মনে করি বাংলার মাটিতে মায়েদের বোনেদের যে উচ্ছ্বাস, যে উন্মাদনা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিনে 250টা সিটে তৃণমূল কংগ্রেস জিতবে, আটকাবার ক্ষমতা কারোর নেই। আমার মা বোনেদের একটা কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায় যে বাজেট পেশ করেছেন, একটা বাড়িতে যদি চারজন থাকে, আমি বেশি জন ধরছি না, আমার একটা বোন যদি থাকে সে লক্ষ্মীর ভান্ডারে পাবে 1500। একজন যুবক যদি থাকে যার বয়স 21 থেকে 40, সে পাবে মাসে 1500। একজন বৃদ্ধ বাবা সে যদি থাকে সে পাবে 1500। একজন বৃদ্ধ মা সে যদি থাকে সে পাবে 1500। কোন কৃষকের যদি জমি না থাকে সে পাবে 1500। বিনা পয়সায় রেশন, 5 লক্ষ টাকার স্বাস্থ্য সাথী, ছেলে মেয়েদের বিনা পয়সায় পড়াশোনা। আজকে নজির সৃষ্টি করলেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই তাদের জন্য আরেকটা করতালি দেওয়ার জন্য অনুরোধ করব। 18 বছর বয়স হলে একটা মেয়ে কন্যাশ্রীতে 25,000, রূপশ্রীতে 25,000। কোন মেয়ে যদি 9, 10, 11, 12-এ পড়াশোনা করে, তার জন্য 10,000 টাকা, মোবাইল কেনার জন্য 10,000 টাকা, সবুজ সাথী সাইকেল, স্টুডেন্ট ক্রেডিট কার্ড উচ্চশিক্ষার জন্য, যেটা গোটা ভারতবর্ষের মাটিতে কোনো রাজ্য আজ মানুষের জন্য যে কাজ করতে পারেনি, আজ আমাদের প্রিয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায় আজ আপনাদের জন্য, বাংলার মানুষের জন্য সেই কাজটা করেছে। আমরা গর্ববোধ করি, মাথার উপর ছাদ বাংলার বাড়ি, মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় 20 লক্ষ মানুষের বাড়ি, আর আগে দেশে 12 লক্ষ বাড়ি, মোট 32 লক্ষ মানুষের 1,20,000 টাকা করে দিয়েছে। তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি আস্তে আস্তে শুনছিলাম বিজেপির একটা পান্ডা আছে দিলীপ ঘোষ, একটা বড় গুন্ডা বলে আমি মনে করি তার ভাষা। সেই দিলীপ ঘোষ নাকি গোসাবায় গিয়েছিল, তার নাকি স্টেজটা ভেঙেছে, সাংবাদিকরা আমাকে বলছিল। আমি বলছি সবে তো শুরু, সবে স্টেজ ভাঙছে। আগামী দিনে বাংলার মানুষ গণতান্ত্রিক ভাবে ওদের মেরুদণ্ডটা ভেঙে দেবে গোটা বাংলার মাটিতে। আগামী দিনে আমাদের মা বোনেরা, আমাদের লক্ষ্মী দিদিরা আগামী দিনে ওদের মাজাটা গণতান্ত্রিক ভাবে ভেঙে দেবে, কেউ ওদের আটকাতে পারবে না। সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি আজ যেভাবে টাকা দিয়ে গরু ছাগলের মতো মানুষকে কিনতে চাইছে, টাকা দিয়ে কিছু মুসলমান নেতা আছে যারা গাদ্দার, যারা বেঈমান, বিশ্বাসঘাতক, সেই গাদ্দারগুলো আজকের ওই ওদের কাছে গরু ছাগলের মতো বিক্রি হয়ে যাচ্ছে। তার মধ্যে একজন এই আপনাদের এখানে মাঝে মাঝে আসে, ভাঙড়ের একজন বিধায়ক। এই গরু ছাগলের মতো বিক্রি হওয়া পার্টিগুলোকে আগামী দিনে বাংলার মাটি থেকে মা বোনদের অনুরোধ করব, ঝাঁটা দিয়ে তাদেরকে বিদায় করে দিতে হবে। সেই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে।